নমস্কার বন্ধুরা, আজ আমার প্রথম ভিডিও, আর আজ একটা রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিডনি ফেলিওর। এই কিডনি ফেলিওর চারিদিকে এখন প্রায়ই বলতে গেলে ঘরে ঘরেই শোনা যাচ্ছে কিডনি ফেলিওর, কারোর না কারোর কিডনি ফেল হয়ে যাচ্ছে। তো এই রোগের বিস্তারিত আলোচনা আমরা নেক্সট ভিডিওতে করব। আজকে আমি কিছু সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো যে আমি কিছু পয়েন্ট বার করেছি বিগত 5 বছর ধরে আমি রিসার্চ করে আমি কিছু পয়েন্ট বার করেছি। তার মধ্যে প্রধান 7টা কারণ আমি খুঁজে বার করেছি, যে কারণগুলো কিডনি ফেলিওরের জন্য অবশ্যই দায়ী। তার ভিতরে প্রথম কারণ হচ্ছে জল। আমরা যে জলটা পান করছি, এই জলটা আগে 30 বছর 40 বছর আগে যে জল পান করা হতো সেই জলের তুলনায় অনেকটাই খারাপ পরিস্থিতিতে আছে। তো প্রথম কারণ হচ্ছে জল। দ্বিতীয় কারণ হচ্ছে সামুদ্রিক লবণ। আমরা প্রচুর পরিমাণে সামুদ্রিক লবণের উপর নির্ভর করে চলছি। তো এই সামুদ্রিক লবণ একটা দ্বিতীয় ভূমিকায় দাঁড়িয়ে আছে। তৃতীয় নম্বরে আছে প্রোটিন। আমরা প্রচুর প্রোটিন জাতীয় খাবার খাচ্ছি, তো মাছ মাংস এরকম কন্টিনিউ চলছে। তো প্রোটিন জাতীয় প্রচুর পরিমাণে আমরা প্রোটিন জাতীয় খাবারের উপর নির্ভরশীল এখন। চতুর্থ কারণ রিফাইন্ড ফুড। আমরা এখন যে কোনো ফুডই, আমরা বেশিরভাগ ফুডই খাচ্ছি যা রিফাইন্ড অয়েল, বিভিন্ন প্যাকেট ফুড, এসবই রিফাইন্ড। অর্থাৎ সরাসরি প্রকৃতি থেকে যে খাদ্যটা আসছে সেটা আমরা এখন আর বেশি একটা ব্যবহার করছি না, এটা একটা কারণ। চতুর্থ গেল। পঞ্চম কারণ হচ্ছে ডায়াবেটিস, মানে সুগার ডিজিজ যাদের আছে, কিডনি, হার্ট, লিভার তিনটের উপরেই এফেক্ট আসে। ষষ্ঠ কারণ হচ্ছে হাই ব্লাড প্রেশার। যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের অবশ্যই কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা 90% থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে জেনেটিক্যালি মডিফাইড হয়ে আছে যে হাই ব্লাড প্রেশার, সেক্ষেত্রে দেখা গেছে তেমন কোনো একটা এফেক্ট আসেনি। আর সপ্তম যে কারণ সেটা হচ্ছে যাদের ব্লাড গ্রুপ বি পজিটিভ, তাদের বেশিরভাগটাই একটা সংকেত দিয়ে থাকে যে কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে। তো সারা বিশ্ব জুড়ে দেখা গিয়েছে কিডনি ফেলিওর ডিজিজ যাদের চলছে কিডনি ফেলিওর, তাদের 95% মানুষই আপনার ব্লাড গ্রুপ বি পজিটিভ। তো এই যে 7টা কারণ বললাম, এই 7টা কারণের প্রতিটা কারণ আলাদা আলাদা করে 4-5 মিনিটের ছোটো ছোটো ভিডিওতে প্রতিদিন একটা করে ভিডিও পাবেন আপনারা। আর যারা এই ভিডিও দেখছেন বা দেখতে থাকছেন তারা অবশ্যই একটা লাইক করবেন, তাহলে বুঝতে পারবো কারা এই ভিডিওগুলো দেখছে, আমাদের এই ভিডিওগুলো। আর অন্তত কম্পেয়ার করতে পারবো ভিউয়ার্স অ্যান্ড লাইক, এটা কম্পেয়ার করতে পারবো। তো এই জন্য সঙ্গে থাকুন, কন্টিনিউ চলুক, এরকম একটা করে ভিডিও চলুক। শেষের দিকে গিয়ে আমরা ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। ঘরোয়া কিছু ট্রিটমেন্ট আছে, ঘরোয়াভাবে কীভাবে কিডনি হেলথ মেনটেন করা হয়, কিডনিটাকে কীভাবে মেনটেন করা যেতে পারে। আর আমি হোমিওপ্যাথি ডক্টর, তো সুতরাং হোমিওপ্যাথি সুন্দর কিছু ট্রিটমেন্ট আমাদের চেম্বার থেকে প্রোভাইড করা হচ্ছে, শুরু হয়েছে। অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নিচ্ছেন, ডায়ালিসিসে আছেন, থাকুন, কোনো অসুবিধা নেই, কিন্তু পাশাপাশি আপনি 3 থেকে 4 মাসের জন্য আমাদের ট্রিটমেন্টেও আপনি কিছুদিন থাকতে পারেন, দেখতে পারেন আস্তে আস্তে উন্নতি হচ্ছে কিনা। আশা করা যায় সবার জন্যই এই ভিডিওগুলো খুবই কাজে আসবে। আমি বাংলায় করছি, ভারত বাংলাদেশ দুটো দেশের মধ্যেই প্রচুর কিডনি ফেলিওর পেশেন্ট রয়েছে, সুতরাং সবার জন্যই এটা কাজে আসবে। আমার ভিডিও, প্রতিটা ভিডিও 4 থেকে 5 মিনিটের মধ্যেই হবে। তো নমস্কার, আজকের মতো এখানেই।